হাজিরিন, জিকির যে এবাদত, এটা নফল এবাদত। জিকির আজকার এটা নফল এবাদতের মাঝে, আর নফল এবাদত বন্দেগি যেটা, এটা লুকাইয়া করইন, একলা করইন, রিয়ামুক্ত হইত, রিয়া হইত না। হ্যাঁ, যদি এরকম হয় যে নিজের মাঝে রিয়া থাকে না আর দেখিয়ে অন্যরা উৎসাহিত হইব, এরকম হইলে পারা যায়। আসলে সব নওয়াফিল যেটা, এটাই একা একা করে, যেহেতু জিকিরটাও নফল এবাদতের মাঝে, তাই এটাও একা করার কথা। ব্যতিক্রম হইল যে জিকিরটা এখানো বইয়া জিকির করলে জিকির করনেওয়ালা সকলের মধ্যে থাকিয়া যারা আল্লাহর মায়ার মানুষ, মায়ার বন্দা, আল্লাহ আল্লাহ যারা, এরার ওসিলায় আমার মতো গুণাগার সকলরে আল্লাহ মাফ করে দিলাই। তাইলে সারাংশ পাওয়া গেল যে এখানেও বইয়া জিকির করলে আমরা গুনাহ মাফির এক জরিয়া বা ওসিলা বলে যাই। আর দুই নম্বরে এখানেও বইয়া তো কর্তাও কারণে নিয়ম শিখতা, নিয়ম জানতা, তো এখানেও একলা একলা কর্তা নিয়ম জানা দরকার না নিয়ে মাতই না। আপনারা অনেকেই তো জিক্র মহফিলও শরিক হইন জানা আছে, কিন্তু অনেকে তো শরিক হইন না। টান টানোর অবগতির লাগিও কই আর জিকির একমাত্র এবাদতের মাঝে রিয়ামুক্ত এবাদত হইল রোজা, সৌম। রোজা রাখিয়া করার গফ দিবার কিছু নাই, আছেন মাতই না। নিজের ঘর খানি আছে, খাইতরা না, আপনি খালে গফ দিতা। তো রোজা রাখতা তো আল্লাহর লাগে, আল্লাহর হুকুম পালন করবার লাগে। একমাত্র এর লাগি একমাত্র রিয়ামুক্ত এবাদত হইল রোজা রাখা, আর বাকি এবাদতের মধ্যে রিয়া থাকতে পারে। মুশকিল হইল আপনি শিখতা, যদিও আমরা সিলেট বা এটা কম, কিন্তু আজকাল ওয়াজর মহফিলও জিকির হলই নাচা, এটা কোনো তরিকতর জিকির না। এটা মশহুর আমরা সামনে যে চারটা তরিকা আছে, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজদ্দিয়া, ফলে কত হইল তো এই চার তরিকার মধ্যে একমাত্র চিশতিয়া তরিকার জিকির জুড়ে হয়, জুড়ে জুড়ে করেন বা আওয়াজ করেন। বাকি তিন তরে কাদরিয়া, নকশবন্দিয়া, মুজদ্দিয়া তরিকার জিকির জুড়ে ওইও না। এখন একটা কথা আপনারা জবাব পাইলিছেন, আল কাদরি কয় যদি আর জুড়ে জিকির করে তারে জিকেইতে পারেন বলে তোমার কাদরিয়া তরিকার জিকির জুড়ে করেন, ও নিয়মটা আমারে দেখাইয়া দেব। জি দেখো আসছে, আমরা কাছে সজরা আছে না? সজরা আছে আপনার কাছে, অতটা কি তাই নয়। তো এই একমাত্র চিশতিয়া তরিকার জিকির জুড়ে হয়, এটার নিয়ম আছে, ধারাবাহিকতা আছে, সিলসিলা দর সিলসিলা জি দরিয়া আইছে নিয়ম। এই নিয়ম ইবাদত এটা জিকির করেন, এটার কোনো নিয়মের ভিতরে পড়ে না যে আপনি কই থেকে শিখতা। এর লাগি জিক্রর মহফিল হইলে, নিয়মতান্ত্রিক জিক্রর মহফিল হইলে শরিকুন জানি নিয়ম শিখলা। আর যখন আল্লাহ সুযোগ দিবা, রাইত শেষ রাইতে উঠবা, নামাজ পড়বা, একটু সময় জিকির করবা, যত সময় পারেন জিকির করবা। এই জিকিরের একটা নিয়ম আছে আর এটার একটা সংখ্যাও আছে। চিস্তা তরিকার জিকির যেটা আমরা জোরে করি, এটা এক তসবি হইতে হইলে বারোশো বার হইত, বারোশো বার। হিসাবটা হইল ইসবাতর জিকির দুইশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হইল দুইশো বার নফি ইসবাতর জিকির। আর ইসবাতর জিকির হইল ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এটা হইতো চারশো বার। আর ইসমে জাতর জিকির আল্লাহু আল্লাহ, ওটা হইতো ছয়শো বার, হইল মোট বারোশো বার। একবারে না পারলে একাধিকবার হিসাব রাখিয়া করতে পারেন, বলে এক বৈঠকে বারোশো বার করতাম পারতাম না, এই সময় নাই, আর করিয়ার না, ইলা নাই। আপনি হিসাব রাখিয়া একাধিক বৈঠকে করতে পারেন।
তো ওটা হইল এক তসবি জিকির। এক তসবি জিকির করতে প্রায় দেড় ঘন্টা সময় লাগে, সোয়া ঘন্টার কমে তো ওইও না। তো এটা এখন আমি তো করা যাইতাম না, আমরা নিয়ম পালন করবো কিছু। অন্য দেখছি লেখা সাব কিউলারও ইসালে সবর হইতো, ইসালে সবর যে কয় আমল করা যায়, যে কোনো এক আমল করিয়া মুর্দেগান হলো রুহের উপরে বক্সিয়া দেওয়া যায়। তবে আহলে সুন্নতুল জামাত অর্থাৎ সাইরো মজবর ইজমা কিছু আমল কইয়া লেখছইন, এই আমলের মাঝে একটা হইল জিকির আজকার। জিকির আজকার করিয়া সব মুর্দেগানোর রুহের উপরে বক্সিয়া দেয়। এটা দুই কিসিম হইয়া থাকে, এবাদতে বদনি, এবাদতে মালি। বদনি এবাদত শারীরিক এবাদত, আর মালি মানে মালদার টাকা পয়সার মাধ্যমে যে এবাদত হয়। আমি জিজ্ঞাসা করি, টাকা পয়সার মাধ্যমে এবাদত হয়নি সাব? জি, কেউ জি না, কেউ জি হয় কইতরা। জাকাত তো এবাদতে মালি, মাতইন না, এগুলো তো মালদারা। নামাজ রোজা ইত্যাদি হইল এবাদতে বদনি, শারীরিক এবাদত, ইটার টাকা পয়সার প্রয়োজন নাই। জাকাত হইল এবাদতে মালি, হজ হইল এবাদতে মালি এবং বদনি উভয়টা। আপনি সশরীরে উপস্থিত হইতে হইব এবং টাকাও লাগে, লাগে না, মাতই না। তো হাজিরিন, ও জিকিরের কথা কইছিলাম আমি, এখানেও বইয়া জিকির করলে তার সার মনে রইছে নি, মনে রইছে নি আমার কথা, যে জিকির করনেওয়ালা ওগুলোর মধ্যে তো সকল সমান নাই। মানুষ দেখিয়া চিনা যায়নি, মানুষের চেহারা দেখিয়া চিনা যায়নি না, খাল্লা দোল্লা ইত্যাদি মানুষ চিনা যায় না। একজন মানুষ খালা হইতে পারে, কুৎসিত, দেখতে খারাপও লাগতে পারে আপনার, কিন্তু হয়তো আপনি যখন লেফ উড়িয়া কমল উড়িয়া ঘুমাই নেবে, এই সময় উঠিয়া ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া নমাজ পড়ে আল্লাহর জিকির করে, তো দুজনের সমান নি। মানুষের মানুষের আমল দ্বারা মানুষের পার্থক্য। এর লাগি অন উপস্থিত অনেওয়ালার মাঝে খে আল্লাহ আল্লাহ করনেওয়ালা, খে আল্লাহর নেককার বন্দা, এটা আপনার আমি কইতাম পারতাম না। হ্যাঁ, অপরদিকে আল্লাহ তাবারাকা ও তাআলা আমরা গুনাহ বা আমরা আইব যে ডাকিয়া রাখুন, গুনারে ডাকিয়া রাখুন আল্লাহ।
তাজ্জুব লাগে, গুনাহ আল্লাহ ডাকিয়া রাখো। হ্যাঁ, যদি একটা গুনাহ করার কারণে যদি একটা দাগ পড়তো চেহারার মাঝে, কলম সোজা করিয়া কাগজ বয়াইলে একটা দাগ হইব না, একটা গুনার কারণে যদি এইরকম একটা দাগ হইতো পড়তো চেহারার মাঝে, তাহলে আমার মতো মানুষ সমাজও চলা সম্ভব হইল নি, মানুষের দেখিও হইল নে গুণাগার মানুষ। হ্যাঁ, গুনাহ করার কারণে দাগ পড়ে ঠিকই, কিন্তু এটা কলবর মধ্যে পড়ে, যেটা আমরা দেখি না। আল্লাহ ডাকিয়া রাখছেন না, মাতই না, স্বীকার করুক আল্লাহ আপনার আমার আইব যে ডাকিয়া রাখছে। হ্যাঁ, এর কারণে আল্লাহ রবিবে ফরমাইন, তোমরা তোমরা বাই হলোর আইব রেও ডাকিয়া রাখো, তোমরা বাই হলোর আইব রে ডাকিয়া রাখো। আল্লাহর ইহসানের প্রতি খেয়াল করুক যে আল্লাহ আমরার গুনাহ খাতারে ডাকিয়া রাখছেন, আর আমরার প্রতি আল্লাহ রবিবে ফরমাইন, তোমরা বাই হলোর গুনাহ খাতারে ডাকিয়া রাখো। আমরার অভ্যাস কিন্তু এর বিপরীত, অতখান হইলে অতখান লাগাইয়া হুঞ্চনি অমুকর জি কন্যা নিতাম প্রচার, এটা তো কবিরা গুনাহ, অন্যরা আইব প্রকাশ করা কবিরা গুনাহ, এবং এটা হকুল এবাদর মধ্যে সামিল হয়ে যায়। যার আইব আপনি বর্ণনা করলা তার সমাজে তার মুখ খালো হয়েছে না জি, তার হক নষ্ট করে লিছেন আপনি, এটা হকুল এবাদর মধ্যে পড়ে, আর এটা কবিরা গুনাহ। আল্লাহ আমরা রে এই গিল্লা গৈফত থাকিয়া জি অন্যর আইব যে প্রকাশ করা থাকি আল্লাহ আমরা হেফাজত করে রাখুক, আর বিশেষ করে শয়তানির এই দুঃখা থাকি ওয়াসওয়াসা থাকি আল্লাহ আমরা হেফাজত করে রাখুক, হুকা আমিন। মানুষ চিনা যায় না, তবে ভালো মানুষের লগে চললে মানুষ আস্তে আস্তে ভালো হয়। মানুষের পুরা বডির আয়না হইল মানুষের চেহারা, মানুষের চেহারা বা চাইলে মানুষের অন্তরের খবর অনেক সময় পাওয়া যায়। তো চেহারা এই যে ক্ষেত্রে আমি কইছি যেটা যারা আল্লাহ আল্লাহ করেন এরা এক সময় এটা লুকাইল থাকে না, এটা প্রকাশ হয়ে যায়। ওখানে কইতাম আর প্রকাশ পায়, তা আল্লাহ প্রকাশ করে দিন। আর জিকির যারা করেন নীরবে নিগুড়ে করেন, এইগুলোর ওসিলায় পুরা লম্বা হাদিসের বাবার তো কই আর আমি এবারত পড়ি আর না।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে একগুলো ফিরিস্তা, আমরা জানি বিভিন্ন ধরনের বিভিন্ন দায়িত্বে বিভিন্ন ধরনের ফিরিস্তা আছে, যার যে ডিউটি যে তার দায়িত্ব তাই ও দায়িত্ব পালন করেন। একগুলো ফিরিস্তায় আমরা আমল নামা লইয়া সকাল বিকাল যাই, ইয়ার একগুলো আসেন। এর মাঝে আরেকগুলো ফিরিস্তা আছেন যারা ই রুহে জমিনও সয়র কড্ডা সফর কড্ডা, এন্তানোর দায়িত্ব হইল কোন জায়গাত আল্লাহর বন্ধ হলে জমিয়া আল্লাহর জিকির কড্ডা ও সংবাদ নিয়ে পৌঁছাইত। এটা মহফিল জিকিরের মহফিল কোয়া যায়, যেহেতু আল্লাহ এবং আল্লাহর রসুলের তজকেরা হইব, আলোচনা হইব, এটাতে জিকিরের মহফিল কোয়া যায়। যদিও কেউ কেউ কিছু এতরাজ করছেন, কিন্তু এটাতেও জিকিরের মহফিল কোয়া যায়। তো ফিরিস্তা হলে ইনো বহুত প্রশ্ন আছে, বহুত বুঝার বিষয় আছে, লম্বা হয়ে যাব, আমি সারসংক্ষেপ হইয়ার। আল্লাহ দেখরা না নি আমরা অন্য জমা হইছি, জি দেখতে কোনো ফয়সালা দিলাইলে তো শেষ, আর কারো এতরাজ আসেনি না। কিন্তু আল্লাহর নিজামে খেলাফতটা অন্য কিছু, এটা নিয়ে সিস্টেমের উপরে চলে, যেটা আমরা কই বিচার হয় সাক্ষীর উপরে, মাতই না, সাক্ষী নাই বিচার নাই। আল্লাহ চাইন আমরা মাফ করে দিতা, একটা হিলার দরকার, একটা হিলা বা একটা করিনার দরকার। এমনিতে যদি মাফ করে দেন বলে চল্লিশ বছর হয়ে গেলে যা করছে এর আগে সব মাফি পাইলি বা, তাইলে আমার মতো মানুষ যারা তারা কইবা এখন জোয়ান কি আছে যা মনে করে তা করি, হেসে তো মাফি পাইলিম, মাতই না, ইলা মনে আইব না, সবরও মনে আইব এরকম। বা ষাট বছর হইলে সবটা মাফ হয়ে যাব, তাইলে তো অবস্থা খারাপ হয়ে যাব। না ইলা নাই, আপনি মাফি চাই, আল্লাহ চাইন মাফ করে দিতা, তবে আপনি আল্লাহর কাছে মাফি চাইতে হইব, তওবা করতে হইব, মাফি চাইতে হইব। আমরা লাগি তওবার দরজা খোলা আছে, মাফি চাইতে হইব। এবারে নিম্ন, এটা বিভিন্ন স্তর আছে, নিম্নতম পক্ষে যারা আল্লাহর মকবুল বন্দা, আল্লাহর দরবার থেকে মাফি হাসিল করছেন, অন্তত পক্ষে তারা সঙ্গী বনতে হইব, ও সঙ্গে নেই। এলাই কাল কেয়ামতের দিন বহুত মানুষ সঙ্গগুণে ডুবিবার, বহুত মানুষ সঙ্গগুণে ফালিয়ে দিবা।
সেটা খার কইতাম পারি আর না। এখন শুনিদমকে রুজ ও উমেদ ও ভীম বদারা বনেখা ববসত করিম, যখন ছোট্ট থাকতে বসলাম মনে হয় ও যে কিতা কইতা গুলিস্তা অবস্থানোর কথা ইয়ে হইতে পারে, একবারে ছোট থাকতে পড়ছি মনে রয়েছে। শুনিদমকে রুজ ও উমেদ ও ভীম বদারা বনেখা ববসত করিম, ফার্সি কথা যে আমি শুনছি কথা, খালি ভয়াল কেয়ামতের দিন বহুত গুণাগার হল নেককার হল সঙ্গী বনিয়া ফেলিয়ে দিব সঙ্গে। তো নিম্নতম পক্ষে আপনি নেককার হলের সঙ্গী বনতা মাফি চাইতে হইলে নেককার হলের লগে থাকলে আস্তে আস্তে আমল পরিবর্তন হইব না। জি আল্লাহ চাহে মাফ করে দেবে। তো আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তা ফাটাই অন্যর মাঝেও কিন্তু রহস্য আল্লাহ চাইন মাফ করে দিতা একটা কি করিনার দরকার। ইন করিনা হইব জিকির, জমিয়া জিকির করতে ওইটা হইল করিনা। আর ফিরিস্তা হলে আল্লাহ ফাটাইন সাক্ষী বানাইলে আল্লাহ দেখতরা সামিউন বাসিরুন, আল্লাহ সব দেখতরা সব শুনতরা। কিন্তু নিজামে খিলাফত যেটা, এটা সিস্টেম যেটা, মাফ করে দিতে হইলে একটা করিনার দরকার, আর সাজা শাস্তি দিতে হইলে সাক্ষীর দরকার, মাতই না। এর কারণে ফেকার এক মশলা আছে, কেউ যদি লুকাইয়া কোনো গুনাহ করে আর অন্য কেউ দেখে না, আর পরে বুঝে যে আমি যে কামটা করছি এটা গুনার কাম করে লিছি, আল্লাহর নাফরমানি করে লিছি, তাইলে নিজের থাকি অন্যরে কইতো না, সাক্ষী বানাইতো না, সাক্ষী বানাইতো না। হে বুঝিলেই সে যেভাবে লুকাইয়া আল্লাহ গুনাহ করছে ওভাবে লুকাইয়া আল্লাহর দরবারে তওবা করুক, খান্দাকাটি করুক, আল্লাহ তারে মাফ করে দিলে। আর সাক্ষী বানাই নিলে তো বিচার খাড়া হয়ে যাবে। নিজে কইয়া যদি সাক্ষী বানায় তারপরেও বিচার খাড়া হয়ে যাবে। হয় কইতা না, গোপন গোপন রইত। তো ফিরিস্তা সকল ইনো মাঝখানোর সাক্ষী বনি দেন, ফিরিস্তা হলে গিয়া রিপোর্ট দেন, কইনা আল্লাহ তোমার বন্ধ হলে জমিয়া তোমার জিকির করডা অমুক জায়গাত তোমার জিকির করডা।
হাদিস শরীফ ইনু বহুত লম্বাও আছে, আমি যেটা কই আর এটা সারসংক্ষেপ কই আর ছোট হাদিস শরীফ। আল্লাহ একবারে প্রত্যেকটা পয়েন্টে জিকার করেন, কিতার লাগি জিকির জিকির করটা, কি আশায়, কিতার লাগি বেশ দেখছেনি, দুজক দেখছেনি ইত্যাদি লম্বা হাদিস শরীফও আছে। আর আমি যে হাদিসের বাবার তো কই আর এই হাদিস শরীফ মোতাবিক তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফিরিস্তা হলে জিকার করেন যে আমার বন্ধা হলে কিতা করডা, ফিরিস্তা হলে কইন আল্লাহ তোমার বন্ধা হলে জমিয়া তোমার জিকির করডা। রব্বুল আলামিনে সাথে সাথে ফিরিস্তা হলে সাক্ষী বানাইয়া কইন, ও ফিরিস্তা হল তুমি সাক্ষী থাকো, আমার বন্ধা হলে যেহেতু আমার জিকির করডা তাই আমি আমার বন্ধা হলে মাফ করে দিলাইলাম। কথা খেয়াল করছেন কিনা জানি না, কইছেন নি নেককার হলরে মাফ করে দিলাম না। হায় হায় হায়। ও ফিরিস্তা হল তুমি সাক্ষী থাকো, যেহেতু আমার বন্ধা হলে আমার জিকির করডা তাই আমি আমার বন্ধা হলরে মাফ করে দিলাইলাম। আম ঘোষণা সবাই সামনে। তখন ফিরিস্তা হলে দুইটা এতরাজ করে, এটা মামুলি এতরাজ। কইন আল্লাহ এই মাহফিল সব মানুষ জিকিরের ইরাদা লইয়া নিয়ত লইয়া উপস্থিত হইছে না, রাস্তা বাই যার দেখছে দেখিয়া শরিক হইছে, অর্থাৎ তার তো নিয়ত নাই জিকির, দেখিয়া শরিক হইছে, হেও মাফি পাইলিল, মাফি তো ফাইলিছে। আর মৌলিক যে এতরাজ ফিরিস্তা হলে করেন এটা হইল এই যে ফিরিস্তা হলে কিছু মানুষের নাম উল্লেখ করবা, কইবা আল্লাহ এই মজলিস অমুক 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 ব্যক্তি সকল উপস্থিত, এই অমুক অমুক ব্যক্তি কইয়া যারা নাম নিবা এরা গুণাগার মানুষের নাম লইবা। অর্থাৎ ফিরিস্তা হলে ও কথাও বুঝাইবা বলে আল্লাহ তুমি মাফ করে দিলাইলে, কিন্তু এই মজলিসও তো অমুক অমুক গুণাগার ব্যক্তি সকল উপস্থিত। তখন আল্লাহ তবারাকা ও তাআলা ফরমাইবা, ও ফিরিস্তা সকল তুমি তাই যারা নাম উল্লেখ করছো তারা এরার সাথে মিশি গেছে, তারা এরার সাথে মিশি গেছে, তারা নিজের থেকে আলাদা হইতে চায় না, আমিও তারা আলাদা করতাম চাই না, আমার নেককার বন্দার ওগুলোর ওসিলা আমি তারা মাফ করে দিলে। সং এমন এক জিনিস, সং সঙ্গে করি না জিকির, শ্রোতাটা হইল জিকির। এর কারণে সম্মিলিতভাবে জিকির করলেও ফায়দা। আমরা কইতাম পারতাম না এখে কেন নেককার আল্লাহর হ্যাঁ গোলাম সকল কইতাম পারতাম না। চল্লিশ জন মুসলমান যেন আসেন নিশ্চয়ই নয়, এক দুইজন মুমিন মুসলমান আসেন, আসেন না আসেন। এত ও জিকির এখানো করিয়া এখানো বইয়া জিকির করলে আর বালা মানুষের খান্দাত বইয়া আহলে দিল মানুষের খান্দাত জিকির করলে এটা নিজের কলবর উপরে আসর হয়, মাতই না আসর হয়। এর লাগি জিকির এখানো বইয়া করই মূলত এটা নফল এবাদতর মাঝে, আর নফল এবাদত তো হইতো একলা রিয়ামুক্ত হইতো। যাই হোক, এখন জিকির এটা তো নিশ্চয়ই এটা তো মাসও বা পনেরো দিনে এটা তো ওই হয়তো জি অনেক জায়গা তো হয় না। আমি উৎসাহ দিব আপনারা ইটাত সময় দেন জানি, যদি এক ঘন্টা সময় দেন তেতিয়া নিজের কত দিনকুল চব্বিশ ঘন্টার মাঝে কত ঘন্টা কত বেহুদা যায়, গফ করিয়া যায়। অন্তত পক্ষে এই যে সময়খান আপনি বইবা, এই সময় তো অন্য বাদগাম থাকি ওয়াহিয়াত গল্প গুজব থাকি তো আপনি বাঁচিয়ে থাকতে পারেন জি। আর ফায়দা গীতা বলে এনু নেককার বন্ধা ওগুলো রসিলে আমার মতো গুণাগার দিলে মাফ করে দিলে। তো ইসালে সব ওর যে আমল কইছিলাম কয়টা, এর মাঝে বদনী এবাদতর মাঝে হইল নমাজ পড়িয়া মুর্দেগান রূপে বক্সিয়া দেওয়া, রোজা রাখিয়া, কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, দুরুদ শরীফ পড়িয়া, জিকির আসকার করিয়া মুর্দেগানোর রূপে বক্সিয়া দেওয়া। আজকুরি জিকিরের মহফিল ইবা ইসালের সব একটা আমল হয়ে জীবন জি, কোনো না কোনো নেক আমল করি দিয়া তো আপনি বক্সিয়া দিতা মাতই না, এটা তো কিছু কথা। তবে জানিয়া রাখুন জানি মুর্দেগান হলোর লাগি সবচেয়ে ফায়দা হইল মগফিরতর দোয়া করা, সবচেয়ে ফায়দা হইল মগফিরতর দোয়া করা মুর্দেগানোর লাগি। আল্লাহ একাই দিছেন জানি, রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা হলো খাস মা বাবার লাগে। আর আম মুমিন মুমিনাতুল লাগি রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। জি, এটা হইল আম মুমিন নিজের ভাই বিরাদর যারা, আর ফয়লাটা হইল খাস মা বাপুর লাগে। এর কারণে দোয়াটা হইল সবচেয়ে ফায়দার। সদকা খয়রাত, করেন। ওই সিন্নি সালাদ করলেও মানুষরে খাওয়াইবা, এর সব মা বাবার রূপে বক্সিয়া দিতা। মা বাপ মারা যায়, মা বাপর লাগি কুরবানি অকল করেন, করেন জান যারা আল্লাহ তৌফিক দেন, এটা এবাদতে মালির মাঝে পড়ে, আর্থিক এবাদত। মা বাপ মারা গেছেন, হজ করছেন না, উমরা করছেন না, আওলাদে করেন না, এটা এবাদতে মালির মাঝে। এই সমস্ত কোনো আমল করিয়া, মোট কথা সারাংশ হইল যে কোনো নেক আমল করিয়া মুর্দেগানকল উপরে বক্সিয়া দেওয়া, ওটা হইল ইসালে সব, ওটা হইল ইসালে সব। আল্লাহ তৌফিক দেউকা।